নমস্কার, কেমন আছেন সবাই? যোগ সাধনা মুক্তি চ্যানেলে স্বাগত জানাই। আজকের ভিডিও শরীরে হিমোগ্লোবিন রক্তের অভাব হলে কি কি সমস্যা দেখা দেয়, আপনি কি করে বুঝবেন আপনার শরীরে রক্তের অভাব হয়েছে এবং আপনার শরীরে হিমোগ্লোবিন কম। আপনি অল্প কাজ করছেন হাঁপিয়ে যাচ্ছেন, সিঁড়িতে উঠছেন হাঁপিয়ে যাচ্ছেন, আপনার মাথা ঘুরছে, মাথা ঘুরে মনে হচ্ছে আপনি পড়ে যাবেন। আপনি বুঝবেন যে আপনার শরীরে রক্তের অভাব হয়েছে এবং হিমোগ্লোবিন কম। মুখটা ফ্যাকাশে হয়ে গেছে, চোখ ফ্যাকাশে হয়ে গেছে, হাতের পাতাগুলো কেমন যেন সাদা সাদা হয়ে গেছে। আপনি তখন বুঝতে পারবেন আপনার শরীরে রক্তের অভাব হয়েছে, আপনার শরীরে হিমোগ্লোবিন কম আছে। মহিলাদের হিমোগ্লোবিন 11 থেকে 12 থাকলে খুব ভালো হয়, আর পুরুষদের 16 থেকে 17। তাই হিমোগ্লোবিনের অভাব সাধারণত মহিলাদেরই হয়। তাহলে হিমোগ্লোবিনকে আপনি কিভাবে পূরণ করবেন? কোনো ওষুধ না, কোনো মেডিসিন না, ঘরোয়া। আপনাদের কাছে প্রতি মুহূর্তের মধ্যে ঘরোয়া ওষুধ, যে ঘরোয়া ওষুধগুলো আমাদের পয়সা অনেক কম লাগে এবং লাগেই না অনেক সময়, যেগুলো আমাদের বাড়ির চারপাশে থাকে অথবা আমাদের রান্নাঘরের ভেতরেই থাকে। তাহলে এমন কিছু ওষুধ আছে যেগুলো হিমোগ্লোবিনকে বাড়াবে, রক্তকে বাড়াবে শরীরের মধ্যে। সেখানে খাদ্য আছে, সবজি আছে। আমরা প্রত্যেকেই কিন্তু চিনি কুলেখাড়া পাতা। এটা আজকে না, এটা হাজার হাজার বছর আগে। কুলেখাড়ার পাতা আজকের জিনিস না, মা ঠাকুমা তার আগে, তার আগে, তার আগে, তাহলে বহু বছর আগে থেকে কিন্তু এই কুলেখাড়া পাতাকে কিন্তু আমরা প্রত্যেকেই চিনি। আর আমরা জানি কুলেখাড়া পাতা খেলে কিন্তু রক্ত হয়। শরীরে যাদের রক্ত কমে যায়, শরীর ক্ষীণ হয়ে যায়, শরীর দুর্বল হয়ে যায়, আপনি বুঝবেন আপনার শরীরে রক্ত কম আছে। এই রক্তকে বাড়াবেন কিভাবে? রক্ত বাড়বে কুলেখাড়া পাতাতে। কিভাবে খাবেন কুলেখাড়া পাতা? কুলেখাড়ার পাতার খাওয়ার অনেক পদ্ধতি আছে, আপনাদের সব বলে দেবো। পাতা নিয়ে আসবেন, পাতাকে আগে ভিজিয়ে দেবেন ঠান্ডা জলে।
পাতাকে গরম জল দিয়ে ভালো করে ধোবেন, ধুয়ে মিক্সির মধ্যে অথবা শিল নোড়ায় ভালো করে থেতো করবেন, করে রস করবেন। 1 কাপ রস কুলেখাড়া পাতা, সামান্য একটু লেবু দেবেন, একটু যদি টেস্ট করে খান একটু লেবু আর একটু সন্ধক লবণ দিয়ে খাবেন। আপনি খেয়ে যাবেন, 1 মাস টানা খেয়ে যান, যার কোনো সাইড এফেক্ট নেই। আপনার রক্ত বাড়বেই বাড়বে। শরীরের রক্ত কমের জন্যে তো আপনি দুর্বল হয়ে গেছেন, সাদা হয়ে গেছেন, মুখ সাদা, হাতের তলা সাদা, চোখ সাদা হয়ে গেছে। আপনি বুঝবেন, টেস্ট করবেন হিমোগ্লোবিন কম। হিমোগ্লোবিন টেস্ট করলেই বোঝা যাবে যে আপনার শরীরে, অনেকের জানেন 6 নেমে যায় হিমোগ্লোবিন, তাকে রক্ত দিতে হয়, 5 নেমে যায়। আমারই জানাশোনা হয়েছে 5 হিমোগ্লোবিন, তাকে রক্ত দিতে হয়েছে। মানে এতটাই খতরনাক জিনিস, এটা মানুষের যখন তখন হতে পারে, আজ ওর হয়েছে কাল আমার হতে পারে। চেষ্টা করবেন সবসময় খাদ্যের ওপরে ধ্যান দিতে। হিমোগ্লোবিনের তাহলে আপনাদের কুলেখাড়া পাতা কিভাবে খাবেন? আর যখন ঝোল রান্না করবেন, সবজি যখন রান্না করবেন, তখন কুলেখাড়া পাতা দিয়ে রান্না করবেন। কুলেখাড়া পাতা দিয়ে যখন রান্না করবেন, ওই পাতাটা ফুটবে, তার মধ্যে রস যাবে, ভীষণ উপকার পাবেন। আমরা প্রত্যেকে বিট চিনি। বিট আপনি কি করে খাবেন? বিটে কিন্তু প্রচুর রক্ত হয়। বিটকে ভালো করে ধুয়ে নিয়ে মিক্সির মধ্যে বিটকে পেস্ট করবেন। পেস্ট করার পরে বিটকে ছাঁকনি অথবা হাত দিয়ে ছেঁকে নেবেন। প্রতিদিন খাবেন। বিট খেলে কিন্তু রক্ত হবে, বিটের রস খেলে কিন্তু রক্ত হবে, রক্ত হবেই হবে। আমরা প্রত্যেকে বেদানা চিনি, বেদানা প্রত্যেকেই চিনি। প্রতিদিন যদি 1 গ্লাস করে বেদানার রস খান, আপনার তো হিমোগ্লোবিন বাড়বেই বাড়বে। দেখুন, কোনো ওষুধ কিন্তু না, কোনো মেডিসিন কিন্তু না। আজকে আমাদের রান্নাঘরে, আমাদের হাতের কাছে, আমাদের আশেপাশে যা জিনিস আছে, বড় বড় মহা ঔষধি তারা, এবং ওইগুলো দিয়েই কিন্তু আজকে ওষুধ তৈরি হয়। সত্যিই তো তাই না? যেমন কুলেখাড়া, কুলেরান যে বিক্রি হয়, কুলেখাড়া থেকেই তো হয়, নামই হচ্ছে কুলেরান তার, যেখানে রক্ত বাড়ায়। তাহলে বেদানা প্রতিদিন খাবেন, 1 গ্লাস করে বেদানার রস খাবেন। বেদানার রস খেলে কিন্তু আপনার হিমোগ্লোবিন বাড়বে। যাদের স্ট্রোক হয়েছে না, স্ট্রোক পেশেন্টরা কিন্তু প্রতিদিন খাবেন। যে ব্রেনে যে ব্লাডটা ক্লট হয়ে যায়, সে ব্লাডটা ঠিক হয়, যে রক্ত জমাট বাঁধে সেই রক্তটা তরল হয়।
হিমোগ্লোবিন বাড়বে পালং শাকে। প্রতিদিন এগুলো আপনি প্রতিদিন দেখুন, সব কিছু কিন্তু সবার জন্যে না, আপনাদের প্রতি মুহূর্তের মধ্যে বলি, এই যে সমস্ত জিনিসগুলোর কথা বলছি সেগুলো আপনি এটা না খেলে ওটা খাবেন, ওটা না খেলে ওটা খাবেন, প্রতিদিন কিন্তু না, এই সরি সব কিছু কিন্তু একসাথে না। এটা একটা আজকে এটা খেলেন, কালকে ওটা খেলেন, তাহলে পালং শাক খেলে কিন্তু আপনার হিমোগ্লোবিন বাড়বে, রক্ত হবে। আমরা যে মেথি খাই না, মেথি শাক বাজারে কিনতে পাওয়া যায় জানেন, মেথি শাক খেলে আপনার ব্লাড হবে, যেখানে ভিটামিন সি আছে। আপনি খেতে পারেন ছোলার শাক, ওখানেও আপনার উপকার পাবেন। আপনি কিশমিশকে ভিজিয়ে খান, প্রতিদিন যদি 30টা করে কিশমিশ নেন, কিশমিশকে ভিজিয়ে দেবেন রাত্রিবেলায়, পরের দিন সকালবেলা কিশমিশ খাবেন। কিশমিশ কিন্তু অর্শ ঠিক করে, যাদের অর্শ ফিস্চুলা ভগন্দর আছে না, তাদের জন্য কিশমিশ উপকার, হিমোগ্লোবিন হবে, আপনার শরীরের মধ্যে শক্তি হবে, জোর হবে। খেজুর খাবেন, খেজুরে কিন্তু গায়ে শক্তি হবে। তাহলে হিমোগ্লোবিন বাড়াতে গিয়ে আপনি প্রতিদিন এক গ্লাস দুধের মধ্যে 4টে করে খেজুর, 25-30টা কিশমিশ, দুটো কাঁঠালি কলা, এক মাস শুধু খেয়ে দেখুন, আপনার শরীরে শক্তি বাড়বে, জোর বাড়বে এবং আপনার হিমোগ্লোবিন আপনার বাড়বেই বাড়বে। তাহলে যতগুলো আপনাদের নাম বললাম সব কিন্তু পয়সা দিয়ে, কিন্তু সীমিত পয়সা, যেটা আমাদের সাধ্যের মধ্যেই আছে। তাহলে বন্ধুরা একটা করে পেয়ারা খাওয়ার চেষ্টা করবেন, ফল খান, ফলেও তো হবে, কিন্তু সামর্থ্য। অঙ্কুরিত খান, অঙ্কুরিত মুগ, অঙ্কুরিত মেথি, সব কিন্তু উপকার পাবেন। তাহলে খাদ্য ঠিক করতে হবে আপনার অতি অবশ্যই। যে খাদ্যগুলোর বেশি পয়সা লাগে না, কম পয়সার মধ্যে, কম সময়ের মধ্যে চেষ্টা করবেন। এর মধ্যে সব থেকে বেস্ট জিনিস হচ্ছে কুলেখাড়া পাতা। কুলেখাড়া পাতা কিন্তু ভীষণ উপকার। আপনি যে কটার নাম আপনাদের কাছে বলেছি সব কটাই কিন্তু রক্ত তৈরি হওয়ার জন্যে। সেখান থেকে খুব কম পয়সার মধ্যে, অল্প সময়ের মধ্যে তাড়াতাড়ি রক্ত বাড়ার জন্যে, হিমোগ্লোবিনকে বাড়ার জন্যে কিন্তু কুলেখাড়া পাতা হচ্ছে বেস্ট। সেখানে ছোট মাছ খাবেন, অনেকে ছোট মাছ খায়, মাছ খাবেন, দুধ, ছানা, এগুলো খেলেই কিন্তু হিমোগ্লোবিন বাড়বে এবং শরীরে জোর বাড়বে।
হয়, অনেক সময় হয় বিভিন্ন কারণে নিজের দিকে নজর না দেওয়ার জন্য, বিভিন্ন কারণের জন্য কিন্তু রক্ত কমে যায় শরীরে। রক্ত যদি কমে যায় এই সমস্যাগুলো কিন্তু দেখা দেয়। রক্তের ঘাটতি পূরণ করবে, হিমোগ্লোবিনকে বাড়াবে। যে কটার নাম বলেছি আপনাদের কাছে সেই কটা খাওয়ার চেষ্টা করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেন হিমোগ্লোবিনের অভাব কিন্তু, রক্ত কম হওয়ার অভাব কিন্তু অনেকেরই হতে পারে। তাহলে আমরা কি করব? আমরা ঘরোয়া চিকিৎসা করব, ঘরোয়া পদ্ধতি, যোগ সাধনা ও মুক্তি রীতা সরকার চ্যানেলটাই বুঝতে পারছেন, যোগের ওপরে চ্যানেল, যোগ, রোগ, আকুপ্রেশার, মুদ্রা, ঘরোয়া উপাচার, ঘরোয়া সমাধান, ঘরোয়া চিকিৎসা। তাহলে আজকে আপনাদের যে কটা জিনিস বলেছি সে কটা কিন্তু ঘরোয়া চিকিৎসা। আর একটা জিনিস করবেন যেখানে আপনার যেমন ডেঙ্গু হলে যে রক্তের প্লেটলেট নেমে যায়, এগুলো তো আপনাদের কাছে সবটাই বলেছি। সেখানে পেঁপে পাতা রস আছে, অ্যালোভেরা এবং আমলা জুস পেঁপে পাতা রসের সাথে খাবেন, বেদানা খাবেন, এগুলো খেলে ব্লাড বাড়বে। কপালভাতি প্রাণায়াম প্রতিদিন করবেন, কপালভাতি প্রাণায়াম শ্বাস ছাড়বেন, কপালভাতি প্রাণায়াম ভেতরে যত রোগ আছে সেই রোগকে বাইরে আনে। কপালভাতি প্রাণায়াম, ভস্ত্রিকা প্রাণায়াম করবেন শ্বাস নেওয়া ছাড়া, অলওয়েজ সারাদিন শ্বাস নেবেন আর ছাড়বেন, যত শ্বাস নিতে পারবেন আর ছাড়তে পারবেন আপনার শরীরের অর্গ্যানগুলো সতেজ থাকবে, তারা সুস্থ থাকবে, ভালো থাকবে। ভগবান অনেক কিছু দিয়ে দিয়েছে আমাদের কাছে, কিন্তু আমরা জানি না, আমরা সেগুলো হেলায় হারিয়ে ফেলি। যত ব্রিদিং নিতে পারবেন, আমি আপনাদের কাছে গ্যারান্টি সবসময় দিই, আজও দেব, এই মুহূর্তের মধ্যে দেব, যত ব্রিদিং এক্সারসাইজ করতে পারবেন। কেন জানেন, সব থেকে নিজে হচ্ছে ভুক্তভোগী, যে ভুক্তভোগী সেই একমাত্র কিন্তু গ্যারান্টি দিয়ে বলতে পারবে এটা উপকার। কেন আমি নিজে ভুক্তভোগী, আমি এই সমস্যার মধ্যে উঠেছি এবং সেখান থেকে বেরিয়ে এসেছি এই জিনিসগুলো করে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও ভালো লাগলে অতি অবশ্যই লাইক করবেন। লাইক করলে কি বলুন তো, ইন্টারেস্ট জাগে যে সত্যি আমার এতগুলো লাইক হয়েছে। কমেন্ট করবেন, শেয়ার করবেন, আপনি যেমন উপকার পাবেন, কেন অনেকেরই তো এই জিনিস হতে পারে না, আপনি যেমন উপকার পাবেন আর একজনকে উপকার পাওয়ার জন্য সাহায্য করুন। পয়সা দিয়ে না, পাশে থেকে না, ভিডিওটাকে শুধু শেয়ার করুন। আপনি যত শেয়ার করবেন ভিডিওর তত প্রচার হবে, মানুষের কাছে এই ভিডিও পৌঁছবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।